ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে Ration Card শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, এটি সাধারণ মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। দেশের কোটি কোটি স্বল্প আয়ের পরিবারগুলি এখনও সরকারি রেশন ব্যবস্থার ওপর নির্ভরশীল। স্বল্প আয়ের মানুষদের কাছে এই কার্ড শুধু পরিচয়পত্র নয়, বরং প্রতি মাসে চাল, গম, ডাল সহ প্রয়োজনীয় খাদ্যশস্য কম খরচে বা অনেক সময় একেবারেই বিনামূল্যে পাওয়ার মাধ্যম। তাই সাধারণ মানুষেরা এই রেশন ব্যবস্থার সঙ্গে অঙ্গভাবে জড়িত রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্য সরকার তথা কেন্দ্রীয় সরকার নতুন নিয়ম জারি করেছে, যে নিয়ম পালন না করলে রাজ্যের প্রায় লক্ষ লক্ষ Ration Card বাতিল হয়ে যেতে পারে। এই আপনার কার্ড যদি বাতিল করতে না চান এবং যদি আপনি নিয়মিত রেশন পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে বেশ কয়েকটি নিয়ম। ফলে কোটি কোটি রেশন কার্ডধারীরা জন্য বিষয়টি এমন অন্তত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইতিমধ্যে কেন্দ্র সরকার লক্ষ্য করেছেন যে রাজ্যে দীর্ঘদিন ধরে রেশন ব্যবস্থায় নানা ধরনের অনিয়ম এবং দুর্নীতি হচ্ছিল। এর ফলে অনেক ভুয়ো Ration Card দেখিয়ে অবৈধভাবে রেশন তুলে নেওয়া হচ্ছিল। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এই ব্যক্তির দু তিনটে Ration Card রয়েছে, আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে মৃত কোনো ব্যক্তির নামেও রেশন তোলা হচ্ছে। এর ফলে যারা রেশনের ওপর পুরোপুরি নির্ভরশীল তাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে তারা ভালো মানের রেশন পাচ্ছে না, যার দরুন প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছেন। এই অসঙ্গতি দূর করতে আধার ভিত্তিক kyc বাধ্যতামূলক করা হয়েছে। সকলকেই আবার নতুন করে এই কাজটি করতে হবে। এর ফলে যারা জীবিত এবং যারা বৈধ তাদের Ration Card ঠিক হবে বা থাকবে, এবং যাদের Ration Card অবৈধ এবং যাদের রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক নেই, সেই সমস্ত Ration Card বাতিল হয়ে যেতে পারে। ইতিমধ্যেই সরকারের তরফ থেকে নির্দিষ্ট সময় সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং এই সময়সীমার মধ্যে যদি কেউ kyc না করেন তাহলে তাদের কার্ড প্রথমে সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। একবার কার্ড বন্ধ হয়ে গেলে সেই কার্ড নিয়ে আর পরবর্তীকালে রেশন দ্রব্য সংগ্রহ করা যাবে না।
আবার পুনরায় যখন এই কার্ড চালু করা হবে তখন Ration Card পাওয়া যাবে। তবে একবার বন্ধ হয়ে গেলে আবার পুনরায় চালু করতে প্রচুর ঝামেলা রয়েছে। ফলে যাদের কার্ড বাতিল হবে তারা রেশন দ্রব্য সংগ্রহ করা থেকে বঞ্চিত থাকবেন। তাই আপনি যদি একজন সতর্ক নাগরিক হন এবং নিয়মিত রেশন পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই রেশন কার্ডে kyc করতে নিতে হবে। সরকার দুটি পথ খুলে দিয়েছে, অনলাইন ও অফলাইন। এক্ষেত্রে আপনারা রেশন দোকানে গিয়ে অথবা সরকারের তরফ থেকে রেশন কার্ডটি ঠিক করা ও Ration Card kyc করার জন্য বিভিন্ন অফিসের দায়িত্ব দিয়ে রেখেছেন। তবে এক্ষেত্রে আপনি কোথায় গিয়ে এই কাজটি করবেন সেটি অবশ্যই আপনি আপনার নিকটবর্তী রেশন দোকানে গিয়ে জেনে নিতে পারেন, অথবা যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে বা তারা ঘরে বসেই অনলাইনে কাজটি করতে পারবেন। যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের নিকটবর্তী রেশন ডিলারের কাছে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে kyc করতে হবে। kyc করার সময় সাধারণত যে নথিপত্রগুলি প্রয়োজন তা হলো প্রতিটি ব্যক্তির অরিজিনাল Ration Card এবং adhar card নিয়ে আসতে হবে। এছাড়াও আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে থাকতে হবে এবং মোবাইল নাম্বারের সঙ্গে Ration Card লিঙ্ক করাতে হবে। এজন্য অবশ্যই প্রত্যেকটি ব্যক্তির adhar card ও Ration Card এবং মোবাইল নাম্বার নিয়ে যেতে হবে। তবে দুর্নীতি রোধ করার জন্য একাংশ মানুষের মনে করছেন যে এই ব্যবস্থা অন্তত জরুরি। এর ফলে যারা দরিদ্র এবং যাদের রেশন প্রয়োজন তারা রেশন থেকে বঞ্চিত হবেন না। ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই কাজটি সকলেরই করতে হবে, কারণ সরকার যে পরিমাণ অর্থ এই রেশন দেওয়ার জন্য খরচ করেন তা শুধুমাত্র প্রকৃত যারা রেশন প্রাপক তাদের কাছেই যেন পৌঁছে যায়। তাই এই কারণেই গ্রাহকদের সাময়িক ভোগান্তি হলেও শেষ পর্যন্ত নিজের জন্য এবং দেশের জন্য ইতিবাচক ভূমিকা পালন করবেন। Ration Card সাধারণ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কারণ ভারতে প্রচুর মানুষ এখনো দরিদ্র এবং সাধারণ পরিবারের। তাই ওই রেশন দেওয়ার ফলে তারা ভীষণভাবে উপকৃত হবে। তাই এই Ration Card একবার বন্ধ হয়ে গেলে সরকারি খাদ্যদ্রব্য থেকে বঞ্চিত হবেন, সঙ্গে সঙ্গে সরকারি প্রকল্প থেকেও বঞ্চিত হওয়া। তাই যে যেভাবে সম্ভব অনলাইন বা অফলাইন দ্রুত রেশন কার্ডের kyc সম্পূর্ণ করা অন্তত জরুরি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন। আর এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।